ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ওহে ঈমানদার, তোমাদেরকে বলছি, আমার ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে মানো। দেখেন তো আল্লাহর কথাগুলো, ঈমানদার যারা হয় ওরা কি পরিপূর্ণ ইসলাম মানে না?
ভালো লাগে।
বলেন না কেন? এরপরেও আল্লাহ এই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিলেন কেন? কি জন্য দেওয়া দরকার? তার মানে মালিক এটাই বোঝাতে চায়, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে নিজেকে একা একা ইমানদার দাবি করলে কোনোদিনও হবে না। আমি আল্লাহ পাক তোকে বলছি, দুনিয়ার ময়দানে তুই আমার কোরআন পড়, এরপরে দেখ আমি কিভাবে তোকে ঈমান আনার কথা বলেছি, তুই ওইভাবে দুনিয়ায় ঈমান আন। ঈমান আনার পর পরে তোর কন্ডিশন, এই দুনিয়ার ময়দানে উদখুলু, প্রবেশ কর, ফিস সিলমি, সিলমুন শব্দ থেকে কিন্তু ইসলাম শব্দ এসেছে। এই যে ইসলামের নিয়ম নীতি আছে, যত বিধান আছে, যত নিয়ম কানুন আছে, সবগুলো তুই পরিপূর্ণভাবে মেনে নে। কথা কার? আরো জোরে বলেন। তাহলে ইসলাম মানার ক্ষেত্রে পরিপূর্ণ, কিন্তু এই দুনিয়ার ময়দানে যারা মুনাফিক ওরা কিন্তু পরিপূর্ণ মানবে না। আর পরিপূর্ণ ইসলাম মান না মানার কারণে এই বেনাপোলের এই শহরের রাস্তা দিয়ে ওরা স্লোগান বের করবে, বলবে দুনিয়ায় কোথাও শান্তি নেই, দুনিয়ার কোথাও শান্তি নেই। কথা বলে না কেন? কোন জায়গায় শান্তি পায় না। এটা আলেম মানুষ বসে আছে, ওনাকে দিয়ে আবার উদাহরণ দেই, ইসলাম যে শান্তির ধর্ম, শান্তি যে ফিরাতে পারে, বাস্তব আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, একটু খেয়াল করবেন। মোনাজাত করার পরে সবাই যখন বাড়ির দিকে আমরা হাঁটা দিয়ে দেব, আমার পরের দিনের মাহফিল আছে শ্যামনগর, আমি চলে যাব শ্যামনগরে।
আলেম লজ্জা লেগে ঠেসে গেছে।
এই লোকটাও বাড়ি যাবে। বাড়ি যাওয়ার পর পরে এই লোকটা রাতের বেলা যখন ঘুমাতে যাবে, এই ঘুমাতে যাওয়ার পর পরে তাকিয়ে দেখবে ওনার স্ত্রী সুন্দর করে ওনার জন্য বিছানার উপরে একটা বেডশিটে সুন্দর করে রেখে দিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট, একটা কম্বল, একটা লেপ সুন্দর করে রেখে দিয়েছে। যদিও এখন গরম, এই মাহফিলটা যদি নভেম্বর ডিসেম্বরের অধিক হতো, মাহফিল শেষ করে বাড়ি গিয়ে ওইটাই দেখতে পেত। শুধু ইনি না, সবাই। ইনি বিছানায় ওঠার পর পরে যদি মনস্থ করে, দেখি তো আমি আজকে একটু ট্রাই করে দেখি, ব্ল্যাঙ্কেট কম্বল যেটা আছে, লেপ যেটা আছে, ওটা আমি এই পায়ের হাঁটু অব্দি পর্যন্ত দিয়ে রাখি, আর এদিকে দেব না, কারণ আমার একটু পরীক্ষা করে দেখা উচিত, আমার এই হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যদি গরম হয়ে যায়, ওই গরম আবহাওয়া বের হয়ে ওই আমার মাথা অব্দি আসবে, এটা কি সম্ভব? এনার ধারণা কি ঠিক আছে? বলেন না কেন? এনার ধারণাটা সঠিক হবে তখন যখন এই লোকটা নিজের শরীরটা মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত সুন্দর করে ব্ল্যাঙ্কেট কম্বল লেপের নিচে সুন্দর করে ঢুকিয়ে নেবে, এরপরে সুন্দর করে মুড়ি দেবে, পাঁচ দশ মিনিট থাকার পরে গরম ধরে যাবে, বাইরের কোনো ঠান্ডা আবহাওয়া তার আর কোনো ক্ষতি করতে পারবে না। এই দুনিয়ার ময়দানে একটা মানুষ হাঁটু থেকে একদম মাথা অব্দি পর্যন্ত ব্ল্যাঙ্কেট কম্বল, এরপরে লেপ সুন্দর করে টান দেওয়ার পরে যদি ঠান্ডা বাতাস থেকে বাঁচতে পারে, সে যদি ওই জায়গার মধ্যে আরামদায়ক হয়ে যায়, সে যদি নিরাপদ স্থান পেয়ে যায়। অযশোর বেনাপোলের মুসলমানেরা, এই দুনিয়ার ময়দানে আসো তো আপনি ইসলামটা ওই পর্যন্ত মানেন, ওই পর্যন্ত মানে আংশিক মানে না, আংশিক মানে না, আপনি ওই পর্যন্ত মানেন, তার মানে সুবিধাবাদ আর জিন্দাবাদ, যেখানে মায়ের আছে ওই পথে আপনি নেই। এ আয়াত বললে আপনার কেমন কেমন লাগে? এ আয়াত বলতে গেলে আপনি বলেন হ্যাঁ এগুলো বলা কি দরকার, কত কাহিনী আছে না, ওইগুলো বলতে পারেন না। এই দুনিয়ার ময়দানে এই জন্যই তো আমরা শান্তি পাই না, কারণ আপনি পরিপূর্ণভাবে ইসলামে মানতে পারেন না, শান্তি পাবেন কেমন করে? আমির হামজা ভাই মাঝে মাঝে বলে দেখেন না, এক এলাকায় এক লোক ছিল, ওর বাড়িতে একটা কর্মচারী ছিল, নাম ছিল ইসলাম। ওর আবার একটা মেয়ে ছিল, নাম ছিল শান্তি। দুইজনে ভালোই ভালোবাসা তৈরি করেছে। শান্তির বাবা শান্তি করে আশা পিটুনি দিয়েছে। মনে করেন এই বেনাপোল যে রেল লাইন আছে, এই জায়গায় যে রেল স্টেশন আছে, এখান থেকে একবারে ঢাকা কমলাপুর যে ট্রেন গুলো যায়, মনস্থ করেই নিয়েছে তারা, তুই আমার গায়ে হাত দিয়েছিস, দেখি তোর শান্তি বাড়িতে থাকছে কিনা। আস্তে করে ফোন করে ডাকতে বলে, শান্তি তোমার বাবা রিলেশনের কথা জানতে পেরে আস্থা কোরবান কোরবান দিয়েছে, জলদি করে বেনাপোল স্টেশনে আসো, ট্রেন ছেড়ে দেবে। শান্তি যেহেতু একবার হাতে হাত রেখে বলেছিল আমি তোমার আর তুমি আমার, এই দাবি নিয়ে একদম চলে এসেছে। ট্রেন ছেড়ে দিয়েছে, পিছনে চলে যাচ্ছে ঢাকার দিকে। শান্তির বাবা বাড়ি আসার পরে ডাকছে, মা শান্তি, কোথাও তো শান্তি নেই, গেল কোন জায়গায়? ঘর থেকে বাইরে পাড়া প্রতিবেশী জিজ্ঞাসা করে, শোনো তোমার বাড়িতে যে শান্তির সঙ্গে একটা ছেলেকে দেখলাম, তার নাম ইসলাম, মাঝে মাঝে দুইজনে কথাবার্তা কি যেন বলতো, ও কই? বলে ওই তো হারামি, ওই তো সিটার, ওই তো বাটপার, ওর কারণেই তো মনে হয় আমার শান্তি এখন নেই। বলে কেন? ও আমার মেয়ের সঙ্গে রিলেশন ভালোবাসা তৈরি করে ফেলেছে, এই জন্য আমি ওর আস্থা কোপান কোপানি দিয়েছি। লোকজন বলে ডাক দিয়ে বলে, বেটা তোমার মাথা খারাপ, ইসলাম পিটিয়ে বিদায় করে শান্তির তালাশ করো, তোমার জানা নেই শান্তি যেখানে ইসলামও সেখানে। আগে দেখো ইসলাম কোথায়, এরপরে তোমার শান্তি বাবা। এই।
দুনিয়ার ময়দানে ঠিক তেমনি আপনি সঠিক ইসলাম মানার ব্যাপারে, সঠিক বিধানের উপর অটল থাকার ব্যাপারে আপনাকে যেন আহ্বান করে দ্বীনের যারা দায়ী, যাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ হয়, তাদেরকে বাংলাদেশে থাকতে দিলেন না, আর আপনি শান্তি চান? শান্তি আকাশ দিয়ে উড়ে আসবে নাকি? এটা আপনাকে দুনিয়ায় নিয়ে আসা লাগবে ইসলাম মানার পদ্ধতি অনুযায়ী। শান্তি তো ফিরিয়ে নিয়ে এসেছিলেন হযরত ওমর। একটা মাত্র ঘটনা বলছি, কান খাড়া করে। ইহুদি খ্রিস্টানদের দেশে মার ছেলে থাকতো, হঠাৎ মনস্থ করেছে এই দেশে থাকবো না, ঠিক মতো আমরা খাবার পাচ্ছি না, এই দেশ ত্যাগ করে মুসলমানদের দেশে যাব। সন্তানগুলোকে নিয়ে মা হাঁটা দিয়ে দিয়ে আস্তে করে মুসলমানদের বর্ডারে ভিতরে যখন প্রবেশ করে গেলেন, ওই জায়গার মধ্যে একটা তাঁবু তৈরি করলেন। তাঁবু তৈরি করার পর পরে সন্তানগুলো মাকে ডাক দিয়ে বলে, মা তোমার ওমার আসবে কখন? তুমি না বললে ওমার দায়িত্ব পালনে বড়ই অটুট, ওমার নেতা হিসাবে বড়ই অটুট, উনি জনগণের খোঁজ নেয়, কই তোমার সেই ওমার কোন জায়গায়? অনেকক্ষণ তো হয়ে গেল তাঁবু টাঙানো। ওই সময়টা দুপুরের সময় মা সন্তানের মুখের দিকে তাকিয়ে ডাকতে বলে, বেটা ওমার আসবে, সন্ধ্যা হোক। সন্ধ্যা যখন হয়ে গেল তখনও তো ওমার আসে না। ছোট্ট সন্তানটা ডাক দিয়ে বলে, মা কই তোমার ওমার? বলে গভীর রাতে আসবে। এইরকম করতে করতে সন্তানের ক্ষুধা প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়েছে। মানায় বড় মানুষ, এই জন্য পেটের ক্ষুধাটা সহ্য করে রেখেছে। ছোট্ট বাচ্চা তো আর ক্ষুধা সহ্য করতে পারে না, হাউমাউ করে কাঁদছে, মাটির মধ্যে গড়াগড়ি দিচ্ছে। মা দৃশ্য দেখার পর পরে পাতিলের মধ্যে পানি দিয়ে পাথর উঠিয়ে দিয়ে তা দিচ্ছে। ডাক দিয়ে বলে, বেটা শোন, কান্না করিস না, একটু ঘুমিয়ে যা, খাবার হয়ে গেলে পরে আমি তোরে দিয়ে দেবো। দেখ আমি খাবার রান্না করি, অথচ ওই ওই জায়গার মধ্যে পাথর। বিবেক দিয়ে বলেন তো, পাথর কি কোনোদিন খাওয়া যায়? হযরত ওমর ঠিক গভীর রজনীতে হাঁটি হাঁটি পা পা করে বর্ডার সাইডের এলাকাগুলো তিনি ভ্রমণ করতেছেন, কার বাড়িতে খাবার আছে আর কার বাড়িতে খাবার নেই। হঠাৎ করে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ তার এক দৌড়ে চলে আসলেন। আসার পর পরে দরজার সামনে দাঁড়িয়ে ডাক দিচ্ছেন, আম্মা। যখনই আম্মা বলে ডাক দিয়েছে, ভিতর থেকে মহিলা মনে করেছেন কোন পথিক, হিজরতের সাথী হয়তো কেউ এই দিক দিয়ে কি যাচ্ছে, বিপদে পড়ে গেছে, আমার কাছে সহযোগিতা পাচ্ছে। ভিতর থেকে কর্কশ ভাষা, শক্ত ভাষা, গলাটা কর্কশতায় ব্যবহার করে ডাক দিয়ে বলছে, পথিক কে আপনি, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর? আমার ঘরের মধ্যে সহযোগিতা করার মতো কোনো কিছু নেই, আপনি কোন দরজায় যান। এই যে আলেম মানুষ বসে আছে, জিজ্ঞাসা করে এই জায়গার মধ্যে এই যে কর্কশতা, এই শব্দটা ব্যবহার তিনি কেন করলেন? হযরত ওমর তাও যেমন তেমন শব্দ সাইজ করে ডাক দেয়নি। দেখেছেন মা, কি দেখেছেন?
আলম হাঁটছে।
উনি যে শ্বাস দিয়েছে তাতে তো মনে হচ্ছে আলেম, এই যে
জোরে বলেন, দেখেছেন মা? এই মা ডাক দেওয়ার পরে মহিলাটা কর্কশতা ব্যবহার করলেন।
পাথর হয়ে গেছে।
কারণ মেয়েটার কোরআনের আয়াত জানা আছে, এই দুনিয়ার ময়দানে ইমানদার নরনারী যারা হবে, ভিতর থেকে বাড়িতে কেউ যদি আওয়াজ দেয়, বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ না থাকে, তারা যেন কর্কশতা ভাষায় ব্যবহার জবাব দিয়ে দেয় কথা। আর আমাদের দেশে কি ভাই নেই বাড়িতে? কি গো ভাই আছে বলে নেই, কোথায় গিয়েছে বলে বাজারে। সঙ্গে সঙ্গে ভাবি ডাকতে বলে তুমি কে? বলে তোমার স্বামীর আমি বন্ধু। বলে ভাই নেই, কি হয়েছে? আসো একটু চা খেয়ে যাও। এই চা খেতে গিয়ে তো অধিকাংশ ধর্ষণ গুলো হচ্ছে। বিড়ালের সামনে শুটকি মাছ দিয়ে আইন পাশ করেন যে বিড়াল খাবি না, বিড়াল বলবে তুমি যত বড় মাওলানা হও না কেন তোমার কত আমার আমার সময় নেই, তুমি আগে যাও খেলা তারপর শুরু করো।
এক।
হযরত আমার ডাক দিয়ে বললেন, মা আমি কোন পতিত না, আমি এসেছি আপনাকে সহযোগিতা করার জন্য, দরজাটা একটু খুলবেন। ভিতরে গিয়ে তাকিয়ে দেখে পানির মধ্যে পাথরগুলো পা দেওয়ার মতো করে সুন্দর করে বসিয়ে রেখে ছোট্ট বাচ্চা হাউমাউ করে কাঁদছে। দৃশ্য দেখার পরে ওমার রাজ দরবারে চলে গিয়েছে। আসলামকে গিয়ে ডাক দিয়ে বলে, আসলাম তোরই তরকারি যা আছে সব তাড়াতাড়ি পোটলা করে দাও, আমি যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্য তো বলবার মতো না। এই অবস্থায় যদি আমার মরণ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে, ওমর তোমাকে আমি দায়িত্ব দিয়েছিলাম, এই দায়িত্বের সঠিক হক তুমি পালন করতে পারোনি, আমি তো জাহান্নামী হয়ে যাব। আসলাম সঙ্গে সঙ্গে আটার বস্তা তৈরি করলেন, পাকা খেজুর ঢোকালেন, সুন্দর করে টোপলা করে দিয়ে দিলেন। এইবার হযরত ওমর ডাকতে বলেন, আসলাম বস্তা দিলেই হবে না, এই বস্তাটা আমার ঘাড়ের উপরে চাপিয়ে দাও। আসলাম চমকে উঠে ডাকতে বলে, খলিফা আপনি বলেন কি? বলে হ্যাঁ, জলদি করে বস্তাটা আপনি আমার ঘাড়ের উপরে চাপিয়ে দেন। বলে না, কোনোদিনও না, আপনি দেশের প্রেসিডেন্ট, দেশের রাষ্ট্রনেতা, আপনি বস্তা বহন করেন, বস্তা বহন করার জন্য তো আমি আছি, আপনি কেন নেবেন? হযরত ওমর ডাকতে বলেন, আসলাম জোরাজুরি করো না, বস্তা যদি তুমি আজকে নেওয়ার জন্য জোরাজুরি করো, আমি তোমার বস্তা দেওয়ার জন্য রাজি আছি। কিয়ামতের ময়দানে আমি ওমরের যদি এরকম একটা পাপের বস্তা বোঝা যদি হয়ে যায়, তুমি কি নিতে রাজি হবে? এই পাপের বোঝা ঘাড়ে করে নিয়ে আমি যেই দিন হঠাৎ দিয়ে দেব, ফেরেশতারা আমাকে দেখবে আর টিটকারি মেরে ডাক দিয়ে বলবে, আলা মা সায়াজরুন, কত নিকৃষ্টতম বোঝা এই লোকটা বহন করে নিয়ে যায়। তুমি যদি নিতে রাজি থাকো বলো, তাহলে বস্তা নাও। আসলাম সরে আসলেন। ওমর নিজে বস্তা ঘাড়ে নেওয়ার পর পরে ছুটে চলতেছেন রাতের বেলা মরুভূমি বর্ডার এলাকা। ঘরের ভিতরে যাওয়ার পরে নিজে ফু দিয়ে আগুন ধরালেন, এরপর পরে নিজে গরম পানি তৈরি করে রুটি তৈরি করে পাকা খেজুর গুলোতে মিশ্রিত করে বাচ্চার মুখে উঠাচ্ছে। ওমর বলেন, আমি যখন এই খাবার লোকমায় গিয়ে দেই, হিংস্র কোনো পশুর সামনে যদি কোনো খাবার দেওয়া হয়, ওরা যেমন কাড়াকাড়ি করে খায়, ছোট্ট বাচ্চাগুলো ওই পরিমাণ ক্ষুধা লেগেছে, ওরা ওই রকম কাড়াকাড়ি করে। মহিলাটা বলছে, আমি তাকিয়ে দেখি আমার এই ছোট্ট বাচ্চাগুলোকে যখন এক জায়গায় করে খাবার সুন্দর করে মুখে উঠিয়ে দিচ্ছিল, যেই লোকটা আমার ঘরে ছিল তার চোখ বেয়ে পানিগুলো দাড়ি মোবারক স্পর্শ করছে, অঝর নয়নে তিনি কাঁদছে। মহিলা ডাক দিয়ে বললেন, হে পতি, তোমাকে আমি চিনি না, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমি তো জানি না। তবে হ্যাঁ, তোমার মতো এত ভালো মানুষ থাকতে ওমার নেতা হয় কেমনে, আমি তো বুঝি না। হযরত আমার পরিচয়টা বহন করে ডাকতে বললেন, মা আগামীকাল রাজদরবারে আসেন, দেখছি কিছু করতে পারি কিনা, ওমারের সঙ্গে আমার ভালো বন্ধুত্ব। মহিলা আসার পরে সাহাবীকে জিজ্ঞাসা করে, ওমার কই? হাতের আঙ্গুল ইশারা করে দেখিয়ে দিয়েছে, ওই তো ওমার সাহাবীদের নিয়ে বসে আছে, উনি তো ওমার। মহিলা তাকিয়ে দেখে, সর্বনাশ, এই লোকটাই তো রাতের বেলা আমার ঘরে বাচ্চার মুখে খাবার উঠিয়েছে। সঙ্গে সঙ্গে সন্তানের হাত চিপে ধরে পিছনে দৌড়াচ্ছে। এই কারণেই যাচ্ছে, কারণ ওমারকে বলে ফেলেছিল, তোমার মতো ভালো মানুষ থাকতো ওমার নেতা হয় কেমনে, কারণ মহিলা তো ওমার চিনত না। সঙ্গে সঙ্গে ওমারের চোখ যখন পড়েছে, তিনিও বের হয়ে আসলেন। আসার পর পরে ডাক দিয়ে বলে, মা যাবেন না, আমি আপনাদের কাছে সময় মতো খাবার পৌঁছাতে পারিনি। ও মা, হাত জোড় করে বলছি, কিয়ামতের ময়দানে আমার নামে কোনো মামলা, কোনো নালিশ আল্লাহর আদালতে দিয়েন না। এতেও যদি আপনার মনের মধ্যে রাগ থেকে থাকে, দেখছে খেজুর গাছের বাটি দিয়ে তৈরি করা চাবুক, এটা নেন, এই চাবুকটা হাতে নেন, এরপরে আপনি আমাকে পেটাতে শুরু করেন। পেটাতে পেটাতে আপনার রাগ যখন কন্ট্রোলে আসবে, কমে যাবে, আমাকে বললেন, তারপরেও আপনি আল্লাহর আদালতে মামলা দিয়ে না, কারণ নবীজির হাদিস আমি জানি, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের যৌথ হাদিস, আল্লাহর নবী বলে দুনিয়ার প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, আর কিয়ামতের ময়দানে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবে কে? আপনি আপনার পরিবারের কর্তা, আপনি গার্ডিয়ান, আপনি মা, আপনি বাবা, আপনার পরিবারে আপনি দায়িত্বশীল এই সন্তানগুলোর। এক কথা বলে আপনার সন্তান গাঁজা খেয়ে বেড়ায়, ডাই খেয়ে বেড়ায়, বাবা খেয়ে বেড়ায়, আর আপনি এদিকে স্লোগান দেন, হ্যাঁ এলাকার মেয়র সাহেব কি করে, চেয়ারম্যান হয়েছে কি জন্যে? আপনার সন্তান আপনি নিজে শাসন করতে পারেন না, নিজের সন্তান নিজে শাসন করতে পারে না, নিজে কন্ট্রোলে রাখতে পারে না, মেয়র সাহেব কি করবে? আপনার বউ বেটি আপনি নিজে শাসন করতে পারেন না, আর নাম দেন আরেকজনের। ভণ্ডামি বাদ দেন আপনি। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কুল্লুকুম রাঈ, প্রত্যেকটা মানুষ দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিজে জিজ্ঞাসা করবে। ওমর এই জন্য হাউমাউ করে কাঁদছে, মা খবরদার আপনি আমার বিরুদ্ধে নালিশ কইরেন না, মামলা দিয়েন না। আজ আজ আমরা এই দুনিয়ার ময়দানে মিলিয়ে দেখেন তো দায়িত্ব পালনের ক্ষেত্রে অবহেলা, অনীহা সর্বদিক দিয়ে সর্ব জায়গায়। কিয়ামতে যদি আল্লাহ জিজ্ঞাসা করে এখনো মারাই যাননি, এই আয়াত যদি এই বিধান যদি আপনার কাছে মনে হয় আমি তো এই কাতারের লোক, কিয়ামতের ময়দানে কি হবে আমার? মাঝামাঝি অবস্থান থেকে ইসলাম মানার ক্ষেত্রে পরিপূর্ণ এই শব্দটার ব্যাখ্যা নিয়ে আমি আপনাকে এত দূর পর্যন্ত টান দিয়ে নিয়ে আসলাম। হযরত ওমর এই জমিনের ময়দানে পরিপূর্ণ ইসলামের বিধান নিয়ম নীতি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন বলেই তো জমিনের শান্তি কায়েম হয়েছিল। কথা বলে না কেন? আজ তো দুনিয়ার ময়দানে ওই রকম শান্তি যদি আপনি পেতে চান, মানব রচিত কোন বিধান, কোন মুখসিত বাণী দিয়ে হবে না, লাগবে করা।